গল্পের শুরুতেই দেখা যাবে উমা নামের মেয়েটা রাঙাকে বলছে, তুই যে ভিডিও কলে কথা বলেছিস, তোর বরকে কি দেখেছিস? উমার মুখে এমন কথা শুনে চুপ হয়ে যায় রাঙা। রাঙা কি বলবে কিছুই বুঝতে পারছে না। রাঙার মনে পড়ছে একলব্যের কথা। ওইদিকে উমা নামের মেয়েটা রাঙার দিকে তাকিয়ে আছে। রাঙা কি ভাবছে সেটাই বোঝার চেষ্টা করছে উমা। ওইদিকে দেখা যাবে সহদেবের লোকেরা কিছু মালপত্রের কার্টুন নিয়ে ভেতরে চলে এসেছে। তখন সহদেবকে এসে বলছে, স্যার সব কিছু নিয়ে চলে এসেছি। তখন সহদেব বলছে, এখানে কত পিস মাল আছে? সেই লোকগুলো বলছে 40 পিস, তবে আরেকটা কার্টুন আছে। সহদেব বলছে, ঠিক আছে ভালো কথা, তাহলে সবগুলো ভেতরে নিয়ে আয়। এই কথা শুনে তখন লোকগুলো বলছে, ঠিক আছে স্যার। এ কথা বলে সে কার্টুনগুলো ভেতরে নিয়ে আসে সহদেব। তখন সহদেব ফোন করেছে স্যামকে। স্যামকে ফোন করে জানিয়ে দেয় মালগুলো চলে এসেছে, তবে সে বর্ডারের কাছে অনেকগুলো চেকপোস্ট আছে, সেই চেকপোস্টগুলো আপনি সরিয়ে দেবেন আর মালগুলো পাঠানোর দায়িত্ব আমার। স্যাম বলছে, কোনো সমস্যা নেই, তবে একটা কথা, তোমাদের ওখানে ফরেস্ট ফাইটারের একটা দল গেছে, সেখানে গিয়ে কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে, তোমাদের একটু সাবধানে থাকতে হবে। সহদেব বলছে, কোনো চিন্তা করবেন না আপনি। আপনি কেন চিন্তা করছেন? আপনি তো এই প্রথম আমাদের সাথে কাজ করছেন না, আর অনেকবার কাজ করেছেন, তাহলে ভয় কেন পাচ্ছেন? কোনো চিন্তা নেই। কথা বলে ফোনটা রেখে দেয় সহদেব। তখন সব কথা জানিয়ে দেয় লোকগুলোকে। আর গ্রামের কিছু লোক বলছে, স্যার ওখানে না একটা মেয়েও আছে, তীরন্দাজ মেয়ে, ওর তীর ধনুক দিয়ে তিনটে গ্রামের লোককে তো একেবারে কুপোকাত করে ফেলেছে। একটা মেয়েকে গ্রামের লোকজন তাড়া করেছিল, তারপর ওই মেয়েটি তার তীর ধনুক দিয়ে একাই সব মেয়েদের কুপোকাত করেছে। এই কথা শুনেই সহদেব বলছে, তীরন্দাজ মেয়ে? তীরন্দাজ মেয়ে বলতে তো আমি একজনকেই চিনি, তাহলে কি ও এখানে চলে এসেছে? এই কথা বলাতেই তখন লোকগুলো চিন্তা করছে কার কথা বলতে পারে। তখন সহদেব বলছে, ওর কি নাম জানিস তোরা? লোকটা বলছে না। আর তখনই সহদেবের মনে পড়ে যায় রাঙামতির কথা। রাঙামতিকে বিয়ে করতে চেয়েছিল সহদেব। তারপর রাঙার বাবা কিছুতেই সহদেবের সাথে রাঙার বিয়ে দিতে রাজি হয়নি, সে কথাই ভাবতে থাকে। তখন একলব্য রাঙাকে নিয়ে এসেছিল সহদেবের হাত থেকে বাঁচিয়ে। সহদেব তুলে নিয়ে গিয়েছিল, তখন একলব্য বাঁচিয়েছিল। আর তারপর মনে পড়ে যায় রাঙার শাসানোর কথা, তীরধনুক দিয়ে শাসিয়েছিল সহদেবকে, সে কথাই ভাবতে থাকে। তখন সহদেব বলছে, ওই মেয়ের নামটা জানতে পারবি কোনোভাবে? তখন সেই লোকগুলো বলছে, কোনো সমস্যা নেই, কাল সকালবেলায় আমরা ওর নামটা জেনে আসব, আমরা সেখানে যাব, ওই মেয়েটা কে তা আমরা জানবই। তখন সহদেব বলছে, আমার না খুব পুরনো একটা হিসেব বাকি আছে ওই মেয়েটার সাথে, খুব পুরনো একটা হিসাব। ওইদিকে দেখা যাবে সার্থকী আর পাঞ্চালি খুব ঝগড়া করছে। সার্থকীকে পাঞ্চালি বলছে, তোর বউ কোন দেশের মহারানী যে ও কাজ করতে পারবে না? তখন সার্থকী বলছে, কেন, পিসিমণি তো এতকাল কাজ করে এসেছে, তাহলে ওনার কি হয়েছে আজ? তখন পাঞ্চালি বলছে, কি বললি তুই? পিসিমণি পিসিমণি কেন এত কাজ করবে? তখন অঙ্কুর বলছে, দেখুন মেজদা ভাই, পিসিমণি তো কাজ করছেই, এতকাল কাজ করে এসেছে, এখন ওনার মেয়ের বিয়ে, তাই ওনাকে তো একটু মেয়েকে সময় দিতে হবে, তারপরে উনি যতটা পারছে কাজ তো করছেই। পাঞ্চালি বলছে, এই তুই কি বলছিস বলতো? পিসিমণি কেন একা এত কাজ করবে তোর বউ থাকতে? তোর বউ এই বাড়ির বউ, তাহলে ও কেন বসে থাকবে? আমি বলেছি যে আমি সারাদিন কাজ করব, তোর বউ শুধু রাতে রান্না করবে। আর এই কথা শুনেই তোর গায়ে ফোসকা পড়ে গেল না? তোর বউর কথা শুনলেই তোর গায়ে এত বড় বড় ফোসকা পড়ে যায়। এ কথা বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই সেখানে সভ্য আসে। সভ্য এসে পাঞ্চালিকে বলছে, কি হয়েছে, তোরা এত চিৎকার চেঁচামেচি কেন করছিস? আমি যে তখন থেকে ডাকছি। পাঞ্চালি বলছে, দেখ না, ওর বউকে কিছু কাজের কথা বললে ওর গায়ে ফোসকা পড়ে। সভ্য বলছে, আরে থাম না একটু, চুপ কর, একটা দরকারি কথা বলতে এখানে এসেছি। তখন অঙ্কুর বলছে, হ্যাঁ বল। তখন সাত্যকি বলছে, তুই আমার সাথে একদম ঝগড়া করতে আসবি না পাঞ্চালি, বলে দিলাম। আর তখন পাঞ্চালি বলছে, হ্যাঁ তোর বউর কথা বললেই তো শুধু ঝগড়া মনে হয়। এসব কথা বলে ঝগড়া করতে থাকে। সভ্য জোরে চিৎকার করে বলছে, তোরা এবার একটু থামবি? আর চিৎকার চেঁচামেচি শুনে উপর থেকে নেমে আসে একলব্য। একলব্য এসে বলছে, তোরা এত কেন ঝগড়া করছিস বলতো? আমি তো বলেছি টাকা আমি দেব, তোরা একটা কাজের লোক ব্যবস্থা কর। তখন সভ্য বলছে, দেখ না ওরা শুধু শুধু ঝগড়া করছে, আমি যে কতবার ডাকলাম আমার কথা কেউ শুনতেই পেল না। শোন বলি তবে, আমাদের বাড়ির সামনে একজন বৃদ্ধা মহিলা এসেছে, তার মুখটা দেখে মনে হচ্ছে উনি খুবই সহজ সরল, গ্রামের একজন মেয়ে। তাকে নাকি তার হাজবেন্ড মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সে চলে এসেছে, সে কিচ্ছুই খাচ্ছে না, মানে খেতে পাচ্ছে না কোথাও, আর অনেক জায়গায় কাজ খুঁজেছে, কেউ কাজ দেয়নি। আর এই কথা শুনে পাঞ্চালি বলছে, চল তো দেখি তবে। তখন সভ্য নিয়ে যায় ওদেরকে। ওইদিকে দেখা যাবে ফরেস্ট ফাইটারের সব মেয়েরা নিজেরা ঘুমোবে বলে বিছানা তৈরি করছিল, আর তখনই উপর মহল থেকে জানায় তাদেরকে খুব সতর্ক থাকতে হবে, এখনও কেন গ্রামে লাইট জ্বলছে সেগুলি বলতে থাকে। ওইদিকে একটা মেয়ে রাঙাকে বলছে, তোর উপর তো অনেক ধকল গেল, তাহলে তুই এবার ঘুমিয়ে পড়, আবার সকালে উঠতে হবে। তখন আরেকটা মেয়ে বলছে, ভোর 5টায় কিন্তু আমাদের উঠতে হবে। রাঙা বলছে, কোনো সমস্যা নেই, আমার ভোরবেলা ওঠার অভ্যেস আছে। তখনই দরজায় কড়া নাড়ে কেউ, আর এটা দেখে সবাই ভয় পেয়ে যায়, বুঝতে পারে কোনো শত্রুপক্ষ এসেছে। আর তখন মেয়েগুলো ইশারা করছে সবাইকে নিজের পজিশন নিতে। সবাই নিজেদের অস্ত্রগুলো তুলে নেয়, আর রাঙাও রাঙার তীর ধনুকটা তুলে নেয় আর দরজার দিকে তাক করে দাঁড়িয়ে থাকে। দরজাটা খোলা মাত্রই কোনো শত্রু এলে তাকে ওরা ধরবে বলে। তখনই উমা জিজ্ঞেস করে, বাইরে কে? তখন বাইরে থেকে গ্রামের একজন মেয়ে বলে ওঠে যে আমি এসেছি। দরজাটা খুলে দেয় ওরা নিশ্চিন্তে। গ্রামের সেই মেয়েটা বলছে, আমি না দেখে এসেছি ওই বড় নদীর পাড়ের ওই জঙ্গলটার কাছে কিছু লোক বড় বড় কার্টুন নামাচ্ছে, আমার মনে হচ্ছে ওখানে কিছু একটা আছে। এই কথাই জানিয়ে দেয় সবাইকে। ওইদিকে দেখা যাবে পাঞ্চালি, অঙ্কুর আর সভ্য মিলে চলে যায় সে বাইরে, আর সেখানে একজন মেয়ে সত্যিই দাঁড়িয়েছিল, আর ছদ্মবেশে সেটা কেউ নয়, সেটা বৃন্দা। কিন্তু বৃন্দাকে কেউ চিনতে পারেনি ছদ্মবেশে আছে বলে। তখন দেখা যাবে পাঞ্চালি গিয়ে বৃন্দাকে বলছে, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তখন দেখা যাবে মেয়েটা বলছে, আমি কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে। তখন পাঞ্চালি বলছে, চলো ভেতরে চলো, ভেতরে গিয়ে কিছু খেয়ে নেবে। সভ্য অঙ্কুরকে বলছে, দেখো না অঙ্কুর, কি নিষ্পাপ একটা মেয়ে, কত সহজ সরল, ওকেও নাকি কেউ বাড়ি থেকে বের করে দেয়। আচ্ছা ওরা কি মানুষ? ওরা মানুষ না, এত ভালো একজন বউকে বাড়ি থেকে বের করে দেয়। অবশ্য আমরাও তো বের করে দিয়েছি বৃন্দাকে, তবে বৃন্দার ব্যাপারটা আলাদা, ও তো একটা ডাইনি, ও অসভ্য, ও একটা খারাপ মেয়ে, ওর কোনো কমন সেন্স নেই, আর ও কোনো ভালো কথাও চিন্তা করতে পারে না। এসব কথা বলে বৃন্দাকে বকাঝকা করতে থাকে। অঙ্কুর বলছে, আহা বর্ধা ভাই একটু চুপ করবেন? কথা বলে তখন পাঞ্চালি বৃন্দাকে বলছে, চলো তুমি ভেতরে চলো, আগে কিছু খেয়ে নেবে। তখন বৃন্দা গিয়ে নিজের সেই পোটলা বাঁধা কাপড়গুলো নিয়ে নেয়, সেটা নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে ওই পাঞ্চালি ওই মেয়েটাকে নিয়ে এসেছে দেখে তো সার্থকী ভীষণ রেগে যায়। রেগে গিয়ে বলছে, এ কি ভেতরে নিয়ে এলি কেন একে? যে তোরা কি চিনিস নাকি ওকে? যে কাউকে পারিস তোরা ভেতরে নিয়ে চলে আসিস। এই শোন, ওকে 10 টাকা দিয়ে দে, ও বাইরে গিয়ে কিছু খেয়ে নেবে, আর নয়তো ওকে বাড়ি থেকে বের করে দে। তখন একলব্য বলছে, আহা মেজদা ভাই তুই একটু চুপ কর না, আগে শোন মেয়েটার কি হয়েছে। একথা শুনে সার্থকী বলছে, তুই একদম চুপ করে থাক, তুই বুঝতে পারছিস না যে এই মেয়েটার কোনো পরিচয় আছে? তোরা যে কাউকে পারিস ধরে এনে বাড়িতে নিয়ে চলে আসিস। তখনই পাঞ্চালি খাবার নিয়ে আসে। খাবার নিয়ে এসে বৃন্দাকে বলছে, নাও আগে কিছু খেয়ে নাও। তখনই বৃন্দা পাঞ্চালির পায়ে পড়ে যায়, পায়ে ধরে বলছে, আমাকে তাড়িয়ে দেবে না, তাড়িয়ে দেবে না প্লিজ। তখন পাঞ্চালি বলছে, ভাইয়া খাবারটা ধর না। তখন সভ্য খাবারের প্লেটটা নেয়। তখন পাঞ্চালি বৃন্দাকে উঠিয়ে নেয়। বৃন্দা সবাইকে বলছে, তোমাদের কাছে হাত জোর করে বলছি, আমাকে তাড়িয়ে দেবে না। আমি অনেক জায়গায় কাজ খুঁজেছি, কিন্তু আমাকে কেউ কাজ দেয়নি। আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবে? আমি না সব কাজ জানি। আমি ওই বাড়ি থেকে চলে এসেছি, আমাকে ওরা মারধর করে, তাই আমি ওখানে ফিরে যাব না। আমি একটা কোনো কাজ খুঁজে এখানেই থেকে যাব, কিন্তু আমাকে কেউ কাজ দিচ্ছে না জানো তো। ওইদিকে দেখা যাবে সেই গ্রামের মেয়েটা সবাইকে সব কথা বলে দেয়। তখন একটা মেয়ে বলছে, চল আমাদের এখনই মিশনে নামতে হবে, এক্ষুনি বেরোতে হবে আমাদের। এই কথা বলেই সবাই তৈরি হয়ে নিচ্ছে। তখন দেখা যাবে উমা উপর মহলে সবটা জানিয়ে দেয়, কন্ট্রোল রুমে সবটা জানিয়ে দেয় যে ওরা মিশনে যাচ্ছে। কন্ট্রোল রুমে জানানো শেষ হয়ে গেলে উমা রাঙাকে গিয়ে বলে, রাঙা, আমার মনে হচ্ছে তোকে অস্ত্র নিয়ে যেতে হবে, তোর এটা দিয়ে হবে না। আচ্ছা, তুই কি বন্দুক চালাতে পারিস? এ কথা শুনে রাঙা চমকে যায়, চমকে গিয়ে তাকিয়ে থাকে। উমা বলছে, শোন, ওদের সামনে কিন্তু এই তীর ধনুক নিয়ে গেলে চলবে না, ওদের সাথে ফাইট করতে হবে, দূর থেকে লড়াই করতে হবে ওদের সাথে। তাই আমার মনে হচ্ছে যে তোর এই তীর ধনুক দিয়ে তুই কিছু করতে পারবি না, তাই তুই কি বন্দুক চালাতে পারিস? তখন রাঙা বলছে, চিন্তা করিস না, আমার অভ্যেস আছে, আমি তীর ধনুক দিয়েই আমি সব গুন্ডাদের শায়েস্তা করতে পারবো। তীর ধনুক দিয়ে অপরাধীদেরকে খুব সহজেই আমি কুপোকাত করতে পারবো, তাতে করে কোনো শব্দও হবে না। গুলি চালালে তো শব্দ হবে, তাহলে বাকি সবাই অনেকটাই সতর্ক হয়ে যাবে। এই কথা শুনে তখন আরেকজন গিয়ে বলছে, ও কিন্তু একদম ঠিক কথা বলেছে, ওকে এটা নিয়েই যেতে দে। তখন বলছে, ঠিক আছে চল। সবাই বেরিয়ে যায় ওই গুন্ডাদের ধরার উদ্দেশ্যে। ওইদিকে দেখা যাবে সভ্য বলছে, মেয়েটার মুখের দিকে একবার তাকিয়ে দেখ না, কতটা সহজ সরল। আর তখন দেখা যাবে বলছে একলব্য, শোন, আমি একটা কথা চিন্তা করলাম, আমাদের বাড়িতে তো কাজের লোকের দরকার, আর উনি তো বলছে যে উনি কাজকর্ম পারে সব, তাহলে ওনাকে রেখে দিলে কেমন হয়? তখন সাত্যকি রেগে যায়, তোদের কি বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে? এদের মতো কি তোরও বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে একলব্য? চিনি না, জানি না, ব্যাকগ্রাউন্ড জানি না, কোনো কিছুই জানি না, আর এই মেয়েটাকে বলছিস তোরা বাড়িতে রেখে দিবি? ও যদি দরজা খুলে বাকি ডাকাত চোরদের ঘরে ঢুকিয়ে সব কিছু লুট করে নিয়ে যায় তখন কি করবি? আমি বলি কি, ওকে 10 টাকা না 50 টাকা দে, ও বাইরে গিয়ে খেয়ে নেবে। তখন বৃন্দা দৌড়ে গিয়ে সাত্যকির পায়ে জড়িয়ে ধরে, বলছে, ও দাদাবাবু গো, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, আমি এখানেই থেকে যাব, আমাকে আপনারা অবিশ্বাস করবেন না। এই কথা বলে কাঁদতে থাকে। সাত্যকি জোর করে নিজেকে ছাড়িয়ে দূরে সরে যায়। তখন বৃন্দা বলছে, আমাকে তাড়িয়ে দেবেন না, আমি কোথায় যাব? এসব চিৎকার চেঁচামেচি শুনে প্রমিতা আর নবারণ বেরিয়ে আসে। প্রমিতা আর নবারণ এসে বলছে, কি হয়েছে এখানে, এত চিৎকার চেঁচামেচি কেন? তখন সভ্য বলছে, দেখো না মা, এই মেয়েটা বাড়ির বাইরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, ওকে নাকি ওর বাড়ির মানুষ মেরে ওকে তাড়িয়ে দিয়েছে, ওর স্বামী নাকি ওকে মেরেছে।
ভাবতে পারছো, একটা সহজ সরল মেয়েকে, গ্রামের এত সহজ সরল মেয়েকে কি করে ওনারা মারতে পারে? তখন পাঞ্চালি বলছে, দেখো না মা, আমি বলছি যে এই মেয়েটাকে রেখে দেই, না তাতেও নাকি ভাইয়ার সমস্যা, তোমার ছেলের সমস্যা, বুঝতে পেরেছো? ওর বউকে কাজ করাতেও সমস্যা, আবার আমি যদি ওকে রেখে দিই তাতেও ওর সমস্যা। এসব কথাই বলছে পাঞ্চালি। তখন নবারণ বলছে, আচ্ছা তোরা একটু চুপ করে থাক। তখন দেখা যাবে এ কথা বলাতেই পাঞ্চালি বলছে, দেখো না ওর ব্যাকগ্রাউন্ড শুনতে চাইছে ভাইয়া। তখন নবারণ বলছে, একদম ঠিক কথা বলছে তো ও। তখন বৃন্দা বলছে, দেখো না আমাকে মেরে কেমন জখম করে দিয়েছে। তখন নবারণ বলছে, তোমার কি কোনো I card আছে? এ কথা বলাতে বৃন্দা বলছে, হ্যাঁ। এ কথা বলেই নিজের আই কার্ডটা বের করে দেয়। একলব্য নিয়ে নবারণকে আই কার্ডটা দেখায়। আর বৃন্দা এদিকে মনে মনে বলছে, বৃন্দা বসু অতটাও কাঁচা কাজ করে না, এই I card, এই নকল আই কার্ডটা তো আমি আগেই বানিয়ে রেখেছিলাম। ওইদিকে নবারণ আই কার্ডটা দেখে নেয়, সেখানে বৃন্দার নাম আছে সরস্বতী হালদার। সবাইকে বলে এর নাম সরস্বতী হালদার। এই কথা বলেই তখন প্রমিতা বলছে, আচ্ছা ওকে কি কিছু খাইয়েছিস পাঞ্চালি? পাঞ্চালি বলছে, হ্যাঁ মা, আমি খাবারটা এনেছিলাম, কিন্তু ভাইয়া তো খাবারটা খেতে দিল না। তখন প্রমিতা বলছে, আচ্ছা চুপ থাক তোরা, ওকে আগে খাইয়ে নে, তারপর ওকে আজকের রাতটা চিলেকোঠার ঘরে থাকতে দে, বাকিটা কালকে সকালে দেখা যাবে, সকালে আমরা দেখব ওকে নিয়ে আমরা কি করব। এই কথাই বলে প্রমিতা। তখন বৃন্দা নিশ্চিন্ত হয়ে যায় যে বৃন্দা এ বাড়িতেই থাকতে পারবে। নবারণ বলছে, এই যে শোনো মেয়ে, তোমার এই আই কার্ডটা আমাদের কাছেই থাক, তুমি যদি কোনো সমস্যা করো তখন কিন্তু এই I card আমাদের দরকার পড়তে পারে, তাই এই আই কার্ডটা আমাদের কাছেই থাক। তখন সাত্যকি বলছে, বাবা তোমরাও এই মেয়েটাকে এই বাড়িতে রাখতে চাইছো? নবারণ বলছে, হ্যাঁ থাকুক না ও। তখন একলব্য বলছে, মেজদা ভাই তোর এত কিসের সমস্যা আমি বুঝতে পারছি না, আমাদের তো কাজের লোকের দরকার। সাত্যকি বলছে, আমি তো বলেছি কাজের লোক ম্যানেজ করে দেব, তোরা না সব কিছুতেই। তখন এই কথা বলে সাত্যকি চলে যায়। এইদিকে বৃন্দা বলছে, আমি সব কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। পাঞ্চালি বৃন্দাকে নিয়ে চিলেকোঠার ঘরের উদ্দেশ্যে চলে যায় উপরে। ওইদিকে দেখা যাবে সভ্য বলছে, জানো তো অঙ্কুর, মেয়েটার মুখে একটা মায়া আছে, মেয়েটা কত মায়াবী, এমন একটা মেয়েকেও নাকি তার স্বামী মারতে পারে, দেখেছো তো কতটা নিষ্ঠুর হলে এমন একটা কাজ করতে পারে। সভ্যর মুখে এমন কথা শুনে একলব্য তাকিয়ে আছে সভ্যর দিকে। সভ্য অনেক জোরে একটা হাঁক ছেড়ে বলছে, মানুষ কতটা নির্মম হতে পারে। ওইদিকে লুকিয়ে লুকিয়ে বৃন্দা সব কথা শুনে ফেলে সভ্যর। তখন বৃন্দা মনে মনে বলছে, সূচ হয়ে ঢুকেছি, ফাল হয়ে বেরোবো।